2013 সালের 24 এপ্রিল ঢাকার সাভারে ঘটেছিল দেশের ইতিহাসের সবচেয়ে বড় শিল্প দুর্ঘটনা। সেটার দুঃসহ স্মৃতি আজও ভুলতে পারেনি দেশের মানুষ। তবে চরম মানবিক বিপর্যয়ের সেই ঘটনা নিয়েও বিগত ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা অত্যন্ত অমানবিকভাবে রাজনীতি করেছিলেন বলেও অভিযোগ রয়েছে। ভবন ধসের 17 দিন পর রেশমা নামের এক গার্মেন্টস কর্মীকে উদ্ধারের ঘটনা আমাদের সবারই জানা। সে সময় যে ঘটনাটি নাটক হতে পারে সে বিষয়েও স্পষ্ট ধারণা ছিল সবার। ধারণা করা হয়েছিল দেশের মানুষকে বোকা বানিয়ে এটি ছিল হাসিনার রাজনৈতিক ফায়দা হাসিলের ঘৃণ্য অপচেষ্টা। সময়ের সাথে সাথে জট খুলেছে, ধারণা থেকে স্পষ্ট বাস্তব হিসেবে মানুষের সামনে ধরা দিয়েছে হাসিনার ছলচাতুরি। রানা প্লাজা ধসের কয়েক ঘন্টার মধ্যেই বের হয়েছিলেন রেশমা। আর এ বিষয়টি স্বীকার করেছেন রেশমার সঙ্গে একই ফ্লোরে কাজ করা এনামুল। তিনি জানান, ভবন ধসে পড়ার কয়েক ঘন্টার মধ্যে বের হয়েছিলেন তিনি ও রেশমা। পরে সাভারের এনাম মেডিকেলে 2 দিন চিকিৎসা নেওয়ার পর সেখান থেকে বের হয়ে যান তিনি। তারপর থেকেই রেশমা নিখোঁজ ছিলেন। এর 17 দিন পর এই রেশমাকেই আবার উদ্ধার হওয়ার ঘটনা টেলিভিশনে দেখে হতবাক হয়েছিলেন তিনি। গায়ে নতুন জামা, মাত্র 4 পিস বিস্কুট খেয়ে 17 দিন পরও স্বাভাবিকের মতো সুস্থ থাকা, স্বাভাবিকভাবে কথা বলা, এসব অলৌকিক বিষয়গুলো হতবাক করেছিল দেশের মানুষকেও। ভবন ধসে 17 দিন পর রেশমাকে উদ্ধারের ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার করা হয়েছিল বেশ গুরুত্বের সাথে। তবে অবাস্তব হওয়ায় বিষয়টি নিয়ে তদন্তে নামে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the mirror. পরে এ নিয়ে একটি প্রতিবেদন প্রচার করে তারা। সেখানে দাবি করা হয়, 17 দিন পর বিশাল ধ্বংসস্তূপ থেকে রেশমাকে জীবিত ও স্বাভাবিক উদ্ধারের ঘটনাটি ছিল সরকারের সাজানো নাটক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
প্রতিবেদনে বলা হয়, ভবন ধসের পর রেশমার সঙ্গে বের হয়ে আসা এনামুল, রেশমার ভাড়া বাসার মালিক, এনাম হাসপাতাল সূত্র, রেশমার মা জোবেদা সহ ঘটনায় আহত আরও অনেকের সঙ্গে কথা বলে বিষয়টি যে সাজানো তা নিশ্চিত হওয়া গেছে। উদ্ধারের পর গণমাধ্যমে রেশমার অসংলগ্ন কথাবার্তা, রেশমার গায়ের নতুন পোশাক, হাতের নখ ছোট থাকা, উদ্ধারের 3 দিন আগে থেকে রানা প্লাজা এলাকায় কাউকে ঢুকতে না দেওয়া, আশপাশের বাড়িঘরে বসবাসকারীদের বাধ্যতামূলকভাবে কয়েকদিনের জন্য সরিয়ে দেওয়া, উদ্ধারের পর রেশমাকে 5 তারকা হোটেলে ভালো বেতনের চাকরি দেওয়া সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডের ফলে রেশমা উদ্ধারের ঘটনাটিকে স্পষ্টতই সরকারের ধোঁকাবাজি বলে অভিহিত করে সংবাদ মাধ্যমটি। প্রশ্ন হচ্ছে, এত বড় একটি মানবিক বিপর্যয় নিয়ে কেন নাটক করতে হলো তৎকালীন সরকারকে? আর এজন্য কেন রেশমাকেই বেছে নিয়েছিলেন শেখ হাসিনা?
বিশ্লেষকরা বলছেন, ওই সময় শাপলা চত্বরে হেফাজতের উপর হামলায় বহু মানুষের হতাহতের ঘটনায় জাতীয় ও আন্তর্জাতিকভাবে বেশ চাপে ছিল শেখ হাসিনার সরকার। তাছাড়া বিরোধী দলের উপর দমন পীড়ন ও মামলা মোকদ্দমা, আইন শৃঙ্খলার অবনতি সহ নানা কারণে রাজনৈতিকভাবেও বেশ চাপের মধ্যে ছিলেন শেখ হাসিনা। তাই উদ্ধার অভিযানে ব্যর্থতা ঢাকা, সরকার বিরোধী নানা ইস্যু ধামাচাপা দেওয়া ও আন্তর্জাতিক সমালোচনাকে সামাল দিতেই সেনাবাহিনীকে দিয়ে রেশমা উদ্ধারের নাটক সাজান শেখ হাসিনা। আর এজন্য বেছে নেন মাত্র ৫,০০০ টাকা বেতনে চাকরি করা রেশমাকে। দিন এনে দিন খাওয়া স্বল্প শিক্ষিত এই রেশমাকে দেখানো হয়েছিল আমেরিকায় নিয়ে যাওয়ার স্বপ্ন। এই কাজের বিনিময়ে ইতোমধ্যেই দেশের একটি স্বনামধন্য ৫ তারকা হোটেলে চাকরিও জুটেছে রেশমার। রানা প্লাজার ধ্বংসস্তূপ থেকে ১৭ দিন পর রেশমাকে উদ্ধারের ঘটনা যে নাটক ছিল তা দেশবাসীর সঙ্গে বিশ্বাস করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেনও। শনিবার ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক অনুষ্ঠানে রেশমাকে উদ্ধারের ঘটনার সাজানো নাটক ছিল বলে মন্তব্য করেন তিনি। দুঃখ, দুর্দশা আর স্বজন হারানোর কান্নাও যে ক্ষমতা আঁকড়ে থাকার হাতিয়ার হতে পারে, মানুষের আবেগ অনুভূতিও যে কারো ক্ষমতা দীর্ঘ হওয়ার সিঁড়ি হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ রানা প্লাজার এ রেশমা কাহিনী। রানা প্লাজার এই নির্মম ঘটনাকে মানুষ মনে রাখবে দীর্ঘদিন, মনে রাখবে রেশমা নাটকের রচয়িতা শেখ হাসিনাকেও। Habib Rasel, NTV online.